প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উল্টো দিকে দণ্ডায়মান ঐতিহ্য কফি হাউস। শ্রদ্ধেয় মান্না দে'র কণ্ঠে গানটি আমরা শুনেছি বহুবার, কিন্তু আজ হঠাৎ মনে এলো কিছু উদ্ভট খামখেয়ালি চিন্তা। সাতটা চেয়ার হয়তো আজও ভরে আছে, কিন্তু বদলে গেছে যুগ, বদলেছে রুচিবোধ। আজ কফি হাউসের কটা টেবিল চাপড়ে সাহিত্য, রাজনীতি, অভিনয় প্রভৃতি সম্পর্কিত আলোচনা হয়, আর কটা টেবিল কলুষিত হয় ফেলে দেওয়া চিকেন কবিরাজির সঙ্গে জুড়ে থাকা আইটেম ড্যান্সের আলোচনায়, তা ভেবে দেখার বিষয়। আমার খামখেয়ালটা এই নিয়ে নয়। আচমকা মনে হলো ওরা সাতজন আজ কোথায় আছে। নিখিলেশ হয়তো প্যারিস থেকে আর ফেরেনি, মায়ের মৃতদেহ দেখার সুযোগটাও মেলেনি তার। মৃত্যুর পর নিখিলেশ কি আবার জন্মেছে? আমাদের পাড়ার লালটুদা ও বিজ্ঞাপনের ছবি আঁকে, কিন্তু ও না কখনো কফি হাউস দেখেনি। বলেছে ওটা কি কোনো কফি শপ টাইপ? কাগজের রিপোর্টার মইদুল পরে হয়তো ফিরেছিল ঢাকা থেকে। এখন কোনো মইদুলই আর কি লিখেছে বলার সময় পায় না। হোয়াটসঅ্যাপের ইম্পর্টেন্ট রিপোর্ট দেখতে দেখতে কোল্ড কফি গরম হয়ে যায়। গ্র্যান্ডের গিটারিস্ট ডিসুজার কথা মনে আছে? তার চোখ ভরা কথা আর নেই, তার দীর্ঘশ্বাসের খোঁজ নেয়নি কেউ। আজকে ডিসুজার জন্য লজ্জায় তার মা পাড়ার লোকের সঙ্গে সম্পর্ক চুকিয়েছে, কারণ আজকের মাঝরাতের মাতাল ডিসুজাকে সামলানো দায়। সুজাতা শেষমেশ সুখী হয়েছিল তো? হয়তো বেআইনি ব্যবসা চক্র সামনে এসে পড়েছিল তার স্বামীর। গাড়ি বাড়ি বিক্রি করে দিয়ে হিরে আর জহরতের স্থানে জুটেছিল ছেঁড়া কাপড়, হয়তোবা। যদিও আজকের সুজাতার এই সুখের অর্থটা অন্য। আজকে সুজাতা নিজের রোজগারের টাকাতেই গাড়ি বাড়ি বানায়। কবি কবি চেহারা, কাঁধেতে ঝোলানো ব্যাগ, সেই অমলের কিভাবে জীবন কেটেছিল আমাদের জানা নেই। আজকের অমলের দশাও কিন্তু তেমন বদলায়নি। খুঁজলে এমন অনেক অমল পাওয়া যায় যারা অমলকান্তি হতে চেয়ে শেষমেশ রোদ্দুরে পুড়ে খাক হয়ে গেছে।
গায়কের জীবনই আমাদের জানা, তবে আজকে অমন গায়ক থাকলেও একথা বলতেই হবে, হৃদয়ের গান শিখে তো গায় গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে। আর পড়ে রইল সেই অফিসের সোশ্যালে ম্যামেচার নাটকে অভিনয় করা রমা রায়। কাকে যেন ভালোবেসে সে পাগলাগারদেই জীবন কাটিয়ে দিয়েছে আঘাত পেয়ে। আজ বন্ধু মহলে প্রায়ই শুনি ক্যাজুয়াল রিলেশনশিপে থাকার কথা। আজ রমা রায় কোথায় থাকে? নিশ্চয়ই আছে, কিন্তু আজও রমা রায়রা আঘাত পায়। মনোবিদের গভীর ওষুধ আজকের তাদের পাগলাগারদের পথ থেকে সরিয়ে আনে মাত্র। কতজন এলো গেল, কতজনই আসবে, কফি হাউসটাও হয়তো থেকে যাবে, কিন্তু একই সে বাগানে আজ এসেছে নতুন কুড়ি, তাই সেদিনের মালি আর নেই। সাতটা চেয়ারে মোড়া টেবিলটা ক্রমশ বদলাবে, বদলাবে আলোচনার বিষয়, রুচিবোধ, মানুষগুলো। আচ্ছা, আমরা সাতজন করে কি পারি না ওই আড্ডাটা ফিরিয়ে আনতে? শুধু বদল ঘটবে তার পরের গল্পগুলোর। নিখিলেশ নিজের দেশে একটা পরিবার গড়ে তুলবে তার তুলির টানে। মইদুল সারাদিনের খবরগুলো বলতে উৎসুক হয়ে উঠবে বাড়ি ফিরে। ডিসুজা খুব নাম করবে, করবেই, একটা সুস্থ জীবন গোছাবে। সুজাতা নিজের পায়ে দাঁড়াবে, নিজের টাকায় হিরে জহরতের সন্ধান করে নেবে। অমল ডাক পাবে নামজাদা কবি সম্মেলনে, গায়ক হৃদয় দিয়ে গাইতে জানবে। আর রমা রায় এমন কাউকে খুঁজে পাবে যাতে সে সগর্বে গেয়ে উঠতে পারে, সবারই জীবনে প্রেম হয়তো আসে, জানি না এমন ভালো আর কে বাসে। আমরা সত্যিই কি পারি না?